Hey guys, good morning, welcome to my Sonali Rohan vlog. তো গাইস, তোমরা আগের ব্লগে দেখেছিলে যে আমরা এসেছি সোনালির মাদের বাড়িতে। তো আজকে আমরা বাড়িতে চলে যাব। তো এখন নিচে যাই, গিয়ে ব্রাশ ট্রাশ করি, তারপর রেডি হব। তো এখন যাবো না, হয়তো বিকালে যাব। তো তোমরা চলো, সকাল থেকে পুরো ব্লগটা কন্টিনিউ করছি, পুরো বাড়ি যাওয়া পর্যন্ত ব্লগটা হবে। তো চলো, তো এখন নিচে যাব, নিচে গিয়ে ব্রাশ করব। তো চলো তোমরা দেখতে পাবে, চলো।
ওঠো তুমি, ওঠো ওঠো, উঠবে তুমি।
তো গাইস, তোমরা যেমনটা দেখলে যে ব্রাশ করে রেডি হয়েছিলাম, তো এই টিফিন নিয়ে চলে এসেছি সকালে। কি আছে এটা? একটা আছে ডিম টোস্ট, আর এগুলো পুরি,
সেরকমভাবে তো সকালে কিছু খেতে চাও না,
এগুলোও খাবো না,
খেয়ে নাও একটুখানি কিছু খেয়ে আর পানি খেয়ে নাও, দেখবে ভালো হবে। খাও,
তুমি খাও, তুমি খাও।
আমি আজকে পান্তা খাবো। সত্যি বলছি, আমার আজকে পান্তা খেতে খুব ইচ্ছা করছে। কারণ আমার দিদিও এসেছে আমাদের বাড়িতে, ও বলছে যে আমার সাথে, আমি বললাম সে কারণে ও বলছে যে আমি পান্তা খাবো। তাই মা আলুটা ভালো করে ভাজছে আর ফুরুলি এনেছে। আমার ফুরুলি আর চানাচুর ভর্তা এইসব দিয়ে বিরাট লাগে পান্তা খেতে, মানে খাই না, খুব কম খাই, তাও আজকে আমার খুব খেতে ইচ্ছা করছে।
তো ঠিক আছে, গিয়ে খেয়ে নাও। আর আমি এর মধ্যে একটা খাবার, তুমি সব তুলে নিয়ে চলে যাও।
না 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 না, এসব পুরো খেয়ে আর পানি খেয়ে আর তুমি বসো, আমি আসছি, আমি খেয়ে আসছি।
ভালো হয়েছে, একটু তেল, সকালে এত তেল তেল জিনিস আমি খাই না তাও।
তো রনকে তো খেতে দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে। আর আমি তো বললাম যে আমি পান্তা খাবো আজকে, আমার পান্তা খেতে খুব ইচ্ছা করছে। তাই গাইস আজকে পান্তা খেয়েছি আমি অনেক দিন পরে। আর পান্তা টান্তা খাওয়ার পরে দিদিভাই গেছে, ও গেছে রান্না করতে, কারণ ও এলেই ওই রান্না করে, মাকে রান্না করতে দেয় না। আর আমি তো সারাদিন ঘুরি, আমার মায়েদের বাড়িতে এলে কোনো কাজ নেই, শুধু যেই রুমটায় থাকি এই মানে এই ঘরটায় আমি থাকি, এলে এই ঘরটা একটু গুছিয়ে রাখি, তাছাড়া আর কোনো কাজ নেই। মা কোনো কাজ করতে দেয়ও না যাতে। তো দিদি রান্না করছে, তো চলো গাইস কী রান্না করছে দেখি গিয়ে, আর গিয়ে একটু ওর সাথে ফাজলামো করি। আর আজকে আর একটা ব্যাপার হয়েছে গাইস, আজকে আমার দুটো বেটি মানে আসছে, আমার বড় বেটি মেজো বেটি আসছে আমাদের বাড়িতে, কারণ আমাকে দেখতে, আমার দিদিকে দেখতে, যে অনেক দিন ভাইজিদেরকে দেখা হচ্ছে না, তাই দেখতে আসছে, মানে দেখতে আসবে। তো গাইস চলো, ওরা এই তো 11টা বেজে গেছে, এবারে মনে হয় চলে আসবে গাইস। আমি তো খুব হ্যাপি, মানে আমার বেটিরা মানে খালারা যারা আসে মানে আমাদেরকে খুবই ভালোবাসে, আর আমাদের বাড়িতে সবারই বেশি ভালোবাসে, যে কারণে আজকে ওরা আসবে গাইস, দেখবে আমি তো বিরাট খুশি। শুধু মনে করছি যদি আর দুটো দিন বেটিরা আমাদের সাথে থাকতো বা আমি এখানে থাকতাম ভালো হতো, কারণ বেটিরা এসেও ওরাও চলে যাবে, মানে ওরা মানে বেটিরা কালকে এসেছে, মানে আমার ছোটো বেটিদের বাড়িতে আছে, ওখানে আছে, তো বলছে আজকে বিকালবেলা বাড়িতে চলে যাবে, বলছে এসেছি যেকাল আমার ভাইদের সাথেও দেখা করে যাই, আর আমিও চলে যাব। কি আর বলি গাইস, তো চলো ততক্ষণ ওরাও আসুক, আর দিদিভাই কি রান্না করছে সেইটা দেখি, একটু ওর সাথে একটুখানি ঢং করে গিয়ে আর কি বল, দেখি কি রান্না করছে দেখি। ওদিকে রান্না করছিস দেখি, ওই কড়াতে। এটা কি উচ্ছে ভাজা তাই তো? আর ওতে দেখি উচ্ছে। বাহ, গরুর মাংস রান্না হচ্ছে গাইস আজকে, গরুর মাংস বিরাট। ঠিক আছে তুই রান্না কর, আমি তাহলে গা পা ধুয়ে রেডিমেডি হয়ে খাবারের দিকে বসি। দেখলে তো যে ও রান্না করছে গরুর মাংস আর উচ্ছে ভাজা। আমার তেতোটা খুব ভালো লাগে, আর এই গরমের সময় তেতো বেস্ট, সবথেকে ভালো তেতো, যেমন আম ডাল, আলু ভাতে, এসব তো খুব ভালো লাগে আমার। আর দিদি গরুর মাংস রান্না করছে, ও খুবই সুন্দর রান্না করে, আমাদের বাড়িতে এসে ওই রান্না করে। আর সে কারণে গাইস ওর মাথাটার গরম করে, আর যা গরম পড়ছে গাইস, 44 ডিগ্রি গরম পড়ছে, সেটা তো তোমরা জানো, এখন 44 ডিগ্রি পড়ছে। সে কারণে গাইস ও একে যা গরম, আর সেখানে ওর মাথাটাও গরম করছি না। তা গাইস এখন রনকে বলি যে গা হাত পা ধুয়ে নাও, গাটা ধুয়ে নিয়ে খেতে টেতে বসে নি, সকাল সকাল বার হয়ে যাবে, আর কিছু গুছান গাছন তো করতে হবে আমার। তো চলো আগে ওকে বলি।
আমি একাই তুলে যাবো তোমার।
এখানে আমার দাদা ওর গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে যাতে, আর এখানে রন ঘুমাচ্ছে। ওকে বলি যে গাটা ধুয়ে নাও, বেলা অনেক হয়েছে, কারণ ওর 12টা 1টা না হওয়া পর্যন্ত ওর গা ধোয়া হয় না।
বুঝছো? ঠিক আছে।
বাড়িতে তো যাবে, নাচানাচি করছিলে সকাল থেকে, এখন গা হাত পা ধুয়ে তাড়াতাড়ি খেয়ে দিয়ে নিয়ে চলো বাড়িতে চলে যায়। ওঠো,
দেখ।
যাচ্ছি তো কখন। আর এই হলো গাইস আমার দাদা ব্লকার।
হ্যাঁ।
গাইস রনকে তো বলছি যে গাটা ধো গাটা ধো, ও তো গা তো ধুচ্ছে না, সেই কারণে আমি বলছি আমি গাটা আগে ধুয়ে নিই, নিয়ে ও আর আমার দাদা একসাথে গা ধোবে। তো আর শ্বশুরবাড়িতে তো যেতে চলে যেতে হবে সেই কারণে। কিন্তু গাইস বাপের বাড়ি যখন আসি, সে তোমরাও কমেন্ট করবে গাইস, যারা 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 বাপের বাড়িতে যখন আসো কতটা এক্সাইটেড থাকো আমার মতন। আর এখান থেকে যাওয়ার সময় আমার তো ভালোই লাগছে না যেতে, তা কী আর করা যাবে, যেতে তো হবে তাই না। চলো গাইস আমি গা হাত পাটা ধুয়ে, গাটা ধুয়ে নিই, ধুয়ে নিয়ে দেখি কি হয়। দেন গাইস গা হাত পা ধুয়ে তো চলে এলাম। এবার রনকে ভাত দিয়েছি, ও গা ধুয়ে নিয়েছে, ওকে ভাত দিলাম, ও খাচ্ছে। ও আমার বড় জিজু দাদা ওরা ভাত খাচ্ছে, ওদের খাওয়া হয়ে গেলে তারপর আমরা খাবো গাইস, ওরা ততক্ষণ খাক। আর আমার বেটিরা এসেছে, তাদের সাথেও কিছুক্ষণ অনেক মানে কিছুক্ষণ গল্প করছিলাম। গল্প করার পরে তারাও বসে রয়েছে, এবার তারা ভাতটা তাদের মানে তাদের সাথেই আমরা ভাত টাত খাবো। তো চলো গাইস ততক্ষণ রন ভাত খাক, আর আমি ততক্ষণ কী বার করবো বেটিদের কাছে গিয়ে বসে কিছু গল্প করি। অনেক দিন পরে বেটিদের সাথে দেখা আমার। চলো আগে গল্প টল্প করি, করার পর খাওয়া দাওয়াটা জোরের হবে। তো গাইস খাওয়া দাওয়ার পরে তো মানে একটা টান্না ঘুম দিয়ে নিয়েছিলাম। তারপরে গাইস এখন 3টে বাজে, রন এখন ঘুমাচ্ছে, ওকে তো ডাকতে হবে বাড়িতে যাওয়ার জন্য। আমি প্রায় সব কিছু গুছিয়ে নিয়েছি, এবার ওকে ডাকি। চলো গাইস ও উঠে হাত মুখ ধুয়ে রেডিমেডি হয়ে তো আমাদের তো যেতে হবে, তাই না? তা বিশ্বাস করো গাইস আমার একদম ভাল লাগছে না যেতে, তাও কী বার করা যাবে, যেতে তো হবে, তাই না? চলো আগে ওর ডাকি, ডেকে বলি রেডিমেডি হয়ে চলো বাড়ির দিকে চলো। তো গাইস জোরে কথা বলা।
সো গাইস ফাইনালি আমরা বাড়ির রাস্তায় চলে এসেছি। তো হচ্ছে মানে ট্রেন ছিল হচ্ছে কি তোমার কটা ট্রেন ছিল? 4:36-এ ট্রেন ছিল। তো ওই ট্রেনটা ধরেছি, মানে স্টেশনে চলে এসেছিলাম আমরা। এসে আমি আমার একটা সিরাম কিনছিলাম চুলের জন্য, তো লেট হয়ে গেল অনেক। আর
আর ট্রেনে এত ভিড় ছিল গাইস বলার কথা না, প্রচুর ভিড়।
হ্যাঁ, আর ফের মানে ট্রেনটা পুরো স্টেশনে ঢুকে গেছে। তো আমরা ভাবছি যে আরে 1 ঘন্টা,
যদি আমরা 5:30টার ট্রেনে আসতাম তখন কী হতো বলতো, অনেকটা সন্ধে সন্ধে হয়ে যেত।
হ্যাঁ, আর আমরা ভেবেছি যে হচ্ছে গিয়ে স্টেশনে ট্রেন ঢুকে গেছে গেলে তাহলে এই ট্রেনে চলে যাই, নাহলে 1 ঘন্টা ওয়েট করতে হবে।
এখন 4টে বাজে।
তো তাই চলে এসেছি, তো বাড়ির কাছে চলে এসেছি। তো এই ব্লগটা এই পর্যন্ত।
এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবে। আর জানি গাইস অতটা খাস হয়নি ভিডিওটা, মানে খাস করতে পারিনি।
বুঝতে।